তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আমি চলে এলাম আমার নিউ ব্লগ নিয়ে। তো গাইস তোমরা please support করো এবং পাশে থেকো। তো গাইস আমি দোলের ব্লগ করেছিলাম। তো গাইস তো আমরা যাচ্ছি এখন নতুন গ্রাম। তো গাইস ওখানে আমার বন্ধু মানে বলেছিল এবং যাওয়ার জন্য। তো গাইস আমরা সবাই নজন বন্ধু এবং ভাই ভাগনা সবাই ছিল একসঙ্গে আমরা। তো গাইস যাচ্ছি এখন, তোমরা দেখতে থাকো, please please support করো। তো গাইস চলো দেখো। তো গাইস এইটা অনেক পুরোনো ব্রিজ। তো গাইস ছোট্ট একটা নদী এবং অনেক পুরোনো ব্রিজ গাইস, অনেক পুরোনো। তো গাইস অনেক সুন্দর ব্রিজটা এবং অনেক পুরোনো। চলো গাইস দেখতে থাকো। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি গোবিন্দপুর বলে একটা গ্রাম। তো গাইস এই হচ্ছে, এটা হচ্ছে কন্যাসুবর্ণ যাচ্ছি এখন আমরা। এই ট্রেন হঠাৎ চলে গেল। তো গাইস ট্রেন লাইন পাশেই কন্যাসুবর্ণ ঢুকছি এখন আমরা। তো গাইস এখন যাচ্ছি আমরা নতুন গ্রাম, ঢুকছি কন্যাসুবর্ণ পাড়ে। এই সেই রোড, মেন রোড এটা একটা। গাইস তোমরা দেখতে থাকো এবং প্লিজ পাশে থেকো। এ বলছে আমার বন্ধুটা কি আমরা সবাই ছাপড়ি, এবং আমি এবং আমরা বলছি কি আমরা ছাপড়ি না তুই ছাপড়ি এবং তোরা ছাপড়ি, এরকম মজা করছিলাম গাইস। তো অনেক মজা করলাম। তো আস্তে আস্তে হঠাৎ একটা ইট ভাটা গাইস। গাইস এটা একটা মন্দির পাশেই, তো অনেক বড় মন্দির এবং অনেক পুরনো মন্দির এটা। তো গাইস দেখতে থাকো তোমরা প্লিজ। এই সেই গাইস নতুন গ্রাম, যেটার জন্য আমরা আসছি অত দূর থেকে এবং অনেক ওখানে ছিল আমাদেরকে।
তো গাইস আমরা চলে এলাম এখন তো নতুন গ্রাম। এখন এই একটা বন্ধু ও ক্যামেরা দেখা দেখাচ্ছে এবং ও ক্যামেরার সামনে আসতে অনেক ও জানি না কেন ওর মাথা গরম হয়ে যাচ্ছে এবং ভালো লাগে না ক্যামেরার সামনে আসতে নাকি এরকম বুঝতে পারছি না। তো গাইস এখানে অনেক রং খেলা হচ্ছিলো, তো আমরা রং খেললাম, আমরা সব বন্ধুগুলো ইনভাইট করেছিলো। তো গাইস এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে রওনা হচ্ছি গাইস। গাইস এটা আমরা আসার সময় একটু রেস্ট করলাম। তো গাইস এখন একটা মাঠের মধ্যে এখানে গাছ আছে, অনেক বড় পুরোনো গাছ। তো গাছের নিচে আমরা একটু রেস্ট করলাম। তো গাইস চলে আসছি আমাদের বাড়ি। গাইস প্লিজ পাশে থেকো এবং সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করো গাইস। আরও নিউ ব্লগ নিয়ে আসবো গাইস, তোমরা প্লিজ প্লিজ সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করো।